দিনটি ছিল 5ই সেপ্টেম্বর 2024, মানে শিক্ষক দিবস। তো সেই দিনটা তোমাদের সঙ্গে আমি তুলে ধরছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি তোমাদের Amina, তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি ভিডিও। তো এই যে আমরা এখন যাচ্ছি, এটা আমাদের একটা ছোট ভাই, তো আমাদেরকে ছেড়ে দেবে সেই অনুষ্ঠান যেখানে হচ্ছে সেখানে। আর অনুষ্ঠানটা ছিল কিন্তু মেহেরপুর। তো এই যে দেখো ফাইনালি আমরা চলেও এসেছি। আর এত সুন্দরভাবে ডেকোরেশন করেছে, তোমরা তো দেখেই বুঝতে পারছো কি দারুণভাবে সাজিয়েছে গেটটা। তো এই যে আমরা এখন কিন্তু প্যান্ডেলের ভিতরে যাচ্ছি, আমি আর তামান্না। তামান্না হলো আমার মাসির মেয়ে। তো চলো তাহলে যাওয়া যাক। আর এই যে শাড়ি পরা যে মেয়েটা দেখছো, এ হলো তুহিনা, আমাদের একটা ফ্রেন্ড হয়। তো যাই হোক, খুবই সুন্দরভাবে কিন্তু ডেকোরেশনটা করেছে। আর এই শিক্ষক দিবস অনুষ্ঠানটা কিন্তু প্রতি বছরই এরকম সুন্দরভাবে মানে উদযাপন করা হয়। আর যিনি করেন তিনি হলো মানে মেহেরপুরের শরিফুল মাস্টার। আর এই যে দেখো এখানে আমার দিদি কিছু বাচ্চাদের নাম নোট করে নিচ্ছে, কারণ এখানে একটা বাচ্চাদের খেলার প্রতিযোগিতাও আছে। আর এখানে যেই ফুলগুলো দেখছো সব ছাত্রছাত্রীরা আনছে তার শিক্ষকের জন্য। এই যে তামান্না চেয়ারে বসে পড়েছে, কারণ কি বলতো এত রোদ ছিল, আমরা ঘোরাঘুরি করে আমাদের অবস্থা একেবারে নাজেহাল। আর এখানে কিছু বনুরা এরা মানে একটা ভিডিও শ্যুট করছে দেখো। তো আমিও ভাবলাম ঠিক আছে আমি একটু ভিডিও ক্লিপস নিয়ে নিই তোমাদের জন্য। দেন আমরা ওখান থেকে বাইরের দিকে বার হই, কারণ ওখানে একটা টেবিল ফ্যান ছিল, হাওয়াটা সব জায়গায় পৌঁছাচ্ছিল না, প্রচুর গরম ছিল। আর এই যে বাইরে এসেছি, এটা হলো আমাদের ফ্রেন্ড হয় দুইজন, ইনজারুল আর রাকেশ। বাবা মেয়েদের থেকেও বেশি লজ্জা পাচ্ছে। আর এই যে আমরা দুই বোন আর তুহিনা আমরা আবার যাচ্ছিলাম ওদের একটা ফ্রেন্ডের বাড়িতে। ওরা বললো চল আমাদের একটা ফ্রেন্ডের বাড়ি আছে, ওখানে গিয়ে আমরা একটু রেস্ট করি, কারণ ওখানে একটু ফাঁকা জায়গা ভালো লাগবে বেশ, কারণ বেশি লোকজন তো গরমটা বেশি ছিল। তো তারপর আমরা সবাই মিলে আবার ওই তামান্নার ফ্রেন্ডার বাড়িতে এলাম। তো এটা ছিল মানে গোডাউন, মানে ওদের উপরে ঘর, তো আমরা ওখানেই বসেছিলাম। দেন ওখানে বসে একটু পানি টানি খাই, খেয়ে আমরা আবার মানে রিটার্ন ওখান থেকে বেরিয়ে পড়ি। আর ওই যে সামনে তোমরা দেখতে পাচ্ছ যেখানে অনুষ্ঠানটা হচ্ছে, হালকা একটু দেখতে পেরেছো হয়তো। তারপর সামনে তামান্নার কিছু ফ্রেন্ড আসছিল, মানে গ্রামের ফ্রেন্ডরা, তো ওদের সঙ্গে একটু কথা বলে নিল। এবং ওখান থেকে এসে ডাইরেক্ট আমরা খাওয়ার প্যান্ডেলে চলে আসি, কারণ আমাদের প্ল্যান ছিল এখান থেকে ঝটপট খাওয়া দাওয়া করবো, করে এবার বেরিয়ে পড়বো, কারণ এত রোদের ভিতরে আর আমরা কিন্তু মেকআপ করেছি, তো সেই মেকআপগুলোর অবস্থাও খারাপ। তো এখানে আমি, তামান্না, তুহিনা আর একটা ভাই বসেছিল, ভাইটাকে আমি চিনি না, বসেছিল। আমরা সবাই মিলে চারজন এখন খাওয়া দাওয়াটা করে নেব। তো এখানে আবার তুহিনা ওর ঘড়িটা খুলে আমার হাতে পরিয়ে দিল, দেখো তুহিনার ফটো তো দেখেই বুঝতে পারছো। তো এটা কিন্তু এক বছর আগের ভিডিও, আমি আবার নতুন করে ভয়েস ওভার দিয়ে তোমাদের সঙ্গে তুলে ধরছি। তো আমার খাওয়া দাওয়ার আইটেমটা ঠিক মনে নেই, তো যতদূর ছবি দেখে মানে ভিডিও দেখে বুঝতে পারছি আমাদেরকে দিয়েছিল চানা মশলা এবং দিয়েছিল পুরি না লুচি, যাই হোক। তারপর আমাদের জন্য নিয়ে এসেছিল চিকেন।
তো খাওয়া দাওয়াটা করছি, মনেও নেই টেস্ট কেমন ছিল। মানে বিগত এক বছর পর আমি আবার মানে ভিডিওটা নতুন করে ভয়েস ওভার দিচ্ছি, কারণ আমি এটা ইউটিউবে ছাড়ছি। তো এই যে এখানে তারপর আমাদের লট চমচম দিয়েছিল। তো তারপর ওখানে তো বাচ্চারা খেলাধুলা করছে। আর এই যে দেখো মেন গেট, আর তামান্না টোটোয় উঠে যাচ্ছে, আর আমরা এখন রওনা দেব। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।